সাধারণ মানুষ থেকে, ইয়ং ছেলে থেকে সব স্ট্যাটাস দেয়। আমরা দেখেছি বাঘের সঙ্গে তুলনা করে, তানাকে আমরা বাঘের বাচ্চা বলি। আর বিড়ালের মতন লুকিয়ে থেকে আমি বাঘের বাচ্চা হব, তাহলে তদন্তকারী সংস্থার কেন আমরা তাদের উপরে আক্রমণ করব? আমি বাঘের বাচ্চা হব তো আমি তদন্তের স্বার্থে কেন ভয় পাবো? বেশ করে যারা তদন্ত করে তাদের আধিকারিকরা মার খেয়েছে, এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। আমরা আশা করছি সেটা স্বাভাবিক হবে এবং যারা এই সমস্ত মানুষ এই পশ্চিমবঙ্গে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে আইনের আওতায় ফেলে মানুষকে যারা তোষণ করেছে, লুট করেছে, মানুষেরকে গণতান্ত্রিক হত্যা করেছে এবং যার মানুষের অধিকারকে বঞ্চিত করে রেখেছে, অবিলম্বে তাদেরকে অ্যারেস্ট করে এই অনুব্রতর পাশে তিহার জেলে পাঠানোর ব্যবস্থা করলে আমার মনে হচ্ছে এই বাংলার জন্য মঙ্গল এবং সাধারণ মানুষের জন্য মঙ্গল হবে বলে মনে করছি। গ্রস্তে বা দুর্নীতিতে নাম একাধিক তৃণমূলের একাধিক নেতা নেতৃত্বদের নাম জড়িয়ে আছে। সেই নিরিখে ভারতবর্ষের যে তদন্তকারী সংস্থা আছে তারা তদন্তকারীর স্বার্থে, তদন্তের স্বার্থে সেখানে গিয়েছিল। সেখানে তাদের যে অনুগামীরা যারা মানুষের গণতন্ত্রকে হত্যা করে এবং বারে বারে ওখানে সাধারণ মানুষের উপর সার্বিক অত্যাচার নামিয়ে নিয়ে আসে, এক শ্রেণীর মানুষ যাতে কিনা এরকম একটা বড় পান্ডা যাতে Ed বা তদন্তকারী সংস্থার জালে না পড়ে সেই চেষ্টা তারা চালাচ্ছেন। এটাকে আমি ধিক্কার জানাই। তদন্তকারী সংস্থা তানাদের কাজ মূল যারা মানে অপরাধী তাদেরকে জনসমক্ষে আনা, সেটা তানারা করতে গিয়েছেন। এই ধরনের কার্যকলাপ করে মানুষের গণতন্ত্রকে হত্যা করে তানারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে এবং এক কথায় তাদের রাজ ক্ষমতা দখল করার একটা চেষ্টা চালায়। আমি বলবো যারা ওখানে সাধারণ মানুষ আছে, শাহজাহান শেখ যদি সত্যিকারের মানুষের জন্য কাজ করে এবং ন্যায় ন্যায্য বিচার বা তিনি দুর্নীতির সঙ্গে না যুক্ত হয়, তাহলে তানাকে নিশ্চয়ই তদন্তের পরে তানাকে ছেড়ে দেওয়া হবে। আপনারা এ ধরনের কাজ করবেন না যাতে কিনা এলাকার মানুষের বদনাম হয় এবং আমার দক্ষিণ চব্বিশ পরগনার বদনাম হয়, এটা আমি কোনো মতেই চাইব না।
সাধারণ মানুষ প্রশ্ন তুলছে এখানেই যে যদি দুর্নীতি হয় তাহলে তাকে তো cbi ডাক করাবেই, কিন্তু সেখানে একেবারে একজন Ed আধিকারিকের মাথা ফেটে গিয়েছে, এমনটাই উত্তপ্ত সেখানকার পরিস্থিতি। কি বলবেন যে একজন ইডির অবস্থা এই?
দেখেন, রাজ্যে তৃণমূল শাসিত সরকার আছে যারা গণতন্ত্রকে হত্যা করে। আমরা একাধিকবার দেখেছি যখন দুর্নীতিগ্রস্ত মিনিস্টার বা এমএলএরা যখন অ্যারেস্ট হয়, কিছু শ্রেণীর হারমাদদেরকে লেলিয়ে দেওয়া হয়, রাস্তায় নামিয়ে দেওয়া হয়। কখনো দেখা যাচ্ছে ছাত্র সংগঠনের নাম করে তাদেরকেও লেলিয়ে দেওয়া হয়। আজও আমি মনে করছি এই শাহজাহান শেখের মতন একটা মানুষকে যখন তদন্তকারী সংস্থা তানাকে যখন তদন্ত করতে গিয়েছে, কিছু না কিছু নমুনা পেয়েছে, যার জন্য আবার পিছন থেকে সেই লেলিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করেছে। এবং এই আধিকারিক সহ একাধিক সেখানে যারা মানে সরকারি ব্যবস্থার উপরে বেস করে যারা তদন্ত করে তাদের আধিকারিকরা মার খেয়েছে।